হ্যাঁ মিয়া, তুমি কোন জায়গায় রাখছো গাড়িটারে? মাঝ বরাবর চাপা রেখে দেয় একেবারে।
এই যে বাম পাশে যে এতটুকু ফাঁক আছে, এখন আমার বাম পাশে রোডে যাওয়ার জন্য এতটুকু ফাঁকটা ব্যবহার করতে হবে। কিন্তু অপর পাশে যদি কোনো গাড়ি থাকে তাহলে অবশ্যই সাবধানে। দেখেন এখনকার একটা অবস্থা, দেখেন এই যে একটা অ্যাক্সিডেন্ট, এর চাকা একেবারে টপকা এই পারে চলে আসছে। এখন আমি যে কাজটা করব, এই কাজটা আসলে অনেক বড় রিস্ক, কারণ দুই পাশে হচ্ছে গাড়ি, মাঝখান দিয়ে হচ্ছে হলো যে এটা বন্ধ আসলে মূলত রাস্তা এটা। তারপর আমরা দুই পাশে জ্যাম হয় বিধায় অনেকে মাঝখানে আমরা চলাচল করি। এই যে বাম পাশে যে এতটুকু ফাঁক আছে, এখন আমার বাম পাশে রোডে যাওয়ার জন্য এতটুকু ফাঁকটা ব্যবহার করতে হবে। কিন্তু অপর পাশে যদি কোনো গাড়ি থাকে তাহলে অবশ্যই সাবধানে, কারণ আপনার একটি ভুলে ঘটনা আরেকবার ঘটে গেছে। দেখেন গতকালকে একটা ভিডিও দিছিলাম যে সেম এই জায়গাটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট, সেম দেখেন এখনকার একটা অবস্থা, দেখেন এই যে একটা অ্যাক্সিডেন্ট, এর চাকা একেবারে টপকা এই পারে চলে আসছে। মানে আমি বুঝলাম না, এই এইখানে ছিল একটা অ্যাক্সিডেন্ট আর এখানে একটা অ্যাক্সিডেন্ট, পরপর দুইটা অ্যাক্সিডেন্ট দুই দিন আমি পাইলাম। তার মানে রাতের বেলা এতটুকু মানে তারা কেন মানে না দেখে এই গাড়িগুলো চালাইতেছে। গাড়ির অবস্থাটা দেখছেন, এটা গাড়ি, এই গাড়ি তো ভাঙার দোকানে বেচা লাগবো, চাকা চ্যাসিস যা আছে সব খুলে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। ভাই শীতকাল আসছে, অনেক অ্যাক্সিডেন্ট হবে শীতকালে, কুয়াশার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হবে। তো আমরা যারা আসলে বাইকে বা গাড়িতে ফগলাইট ব্যবহার করি, আমরা কাজে কাজে লাগাই ফগলাইটটা। অনেকে আছে এমন ভাবে ফগলাইটটা ব্যবহার করি যে আমাদের অপর পাশ থেকে যারা আসতেছে তারা কিছুই দেখতে পাচ্ছে না। আমরা সবাই সবার প্রতি খেয়াল রাখি, শুধু যে আপনি আপনার প্রতি খেয়াল রাখবেন এমনটা না, সবাই সবার প্রতি খেয়াল রাখে।
হ্যাঁ মিয়া, তুমি কোন জায়গায় রাখছো গাড়িটারে? মাঝ বরাবর চাপা রেখে দেয় একেবারে।
আজকে তো ভেঙে লাগবো। এতদিন পর স্যার আপনি কেমনে আইছেন? বিয়ে শাদী কইরা তুলকে আলাইছেন মনে হয় না? হ্যাঁ হ্যাঁ বোঝা গেছে।